আপনারা জানেন যে ওসমান হাদি ভাই আহত এবং উনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আপনারা সবাই খাস দিলে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। উনি একজন বিরাট জুলাই যোদ্ধা এবং ওনার একটা দেশের জন্য ওনার একটা বড় ধরনের ওনার একটা কন্ট্রিবিউশন রয়ে গেছে। আপনি আমি আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ করব, আপনারা ওনার জন্য খাস দিলে দোয়া করবেন। নারায়ণগঞ্জের যে নির্বাচন করবে না, ওটা তো আমরা জানি, তার ওনার ব্যক্তিগত ইচ্ছা। এখন কে নির্বাচন করবে, কে নির্বাচন করবে না, সে কি জন্য করবে না, কেন করবে না, এটা তার যার ব্যক্তিগত। এটা ব্যক্তি তো আমাদের তো বলার মতো কোনো কিছু নেই।
নিরাপত্তার বিষয়টা উল্লেখ করছে।
এখন নিরাপত্তা তো একটা বড় ধরনের শব্দ। তা আপনারাও আজকে সবাই তো এখানে আসছেন, আবার আপনারাও তো বলতে পারতেন যে আমি ওটা নিরাপত্তার সংকট আছে, আমরা কেউ আসবো না। তো এইটার ক্ষেত্রে তো বলে যে যার যার ব্যক্তিগত ব্যাপার, উনি নির্বাচন কেন করবে না, এটা হয়তো আমার এই ভাইয়েরা আছে যে ওনারা অনুসন্ধানী সাংবাদিকতা করলে হয়তো ওনারা বের করতে পারবে। এটা হলো, আমি আপনাদের কাছে এখনই শুনলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের কর্মচারী ইয়ে কর্মকর্তাকে তলব করছে।
হাই কমিশনারকে আছে
আমরাও কিছুদিন আগে তাদের তলব করছিলাম, আপনারা জানেন। তো সাধারণত ওই পররাষ্ট্র বিষয় থাকে, একজন তলব করলে আবার আরেকজনও করে, এইটাই সাধারণত নিয়ম।
রেসিপ্রোকাল।